সকল বন্ধুরা, তোমরা তো দিদি নাম্বার ওয়ান সকলেই একবার না একবার দেখেছো। দিদি নাম্বার ওয়ানে খেলতে এসেছিলেন বিবাহিত জুটিরা, যেখানেই নিজেদের সম্পর্ক নিয়ে নানা ধরনের মজার গল্প ফাঁস করেন প্রতিযোগিতা। কেউ জানান আমফানের গতিতে পনেরো মিনিটে প্রেমে পড়ে বিয়ের প্রস্তাব দেওয়ার গল্প, কেউ আবার বলেন বিয়ের আগে দু তিনটে প্রেম করে কিভাবে মায়ের পছন্দ করা ছেলেকে বিয়ে করেছেন। এসব গল্প শুনেই হেসে খুন রচনা বন্দ্যোপাধ্যায়। এই দিন অমিত বিক্রম চট্টোপাধ্যায় এবং তার স্ত্রী ডালমিয়া চট্টোপাধ্যায় খেলতে এসেছিলেন দিদি নম্বর ওয়ানের মঞ্চে। সেখানে অমিত জানান তার হবু স্ত্রী দুই বছরে দুটো প্রেমিক থাকা সত্ত্বেও কিভাবে তাদের বিয়েটা হয়। এদিন তিনি বলেন, ওর সঙ্গে আমার একটা বিয়ে বাড়িতে দেখা হয়েছিল প্রথম, তখনই আলাপ, নম্বর বদল, এরপর অল্প অল্প ফোনে কথা বলতাম, কিন্তু তখন অন্য একজনের সঙ্গে প্রেম করছিল, তাও ওয়েটিং লিস্টে টিকিট কাটি। এরপর প্রায় দুই বছর পর আমার এক আত্মীয় ওদের বাড়িতে আমার সম্বন্ধ পাঠায়, তখন ছবি দেখতে গিয়ে দেখি ও সেই তখন আবার যোগাযোগ, ও তখনও অন্য একটা সম্পর্কে ছিল, কিন্তু দুই বছর আগে যার সঙ্গে ছিল সে ছিল না আবার। এটা শুনে হেসে ফেলেন রচনা। এরপরই অমিতের স্ত্রী ডালমিয়া জানান, আমি মাকে বলেই রেখেছিলাম আমি মায়ের পছন্দ করা পাত্রকেই বিয়ে করব, কিন্তু তার তিনটে গুণ থাকা জরুরি, ওর সেটা ছিল। এরপর তাদের হাইট নিয়েও মজা করেন রচনা বন্দ্যোপাধ্যায়। চলে আরও নানান মজা মশকরা। didi no 1 বাংলার অন্যতম পুরনো রিয়েলিটি শো। রচনা বন্দ্যোপাধ্যায় সঞ্চালিত এই শো প্রতি সোমবার থেকে শনিবার পর্যন্ত বিকেল পাঁচটা থেকে সম্প্রচারিত হয়। অন্যদিকে রবিবার রাত আটটা থেকে দেখা যায় এই শো। এবার যে জুটিকে দেখানো হচ্ছে তারা হলো রাজ টিয়া। রচনার কাছে টিয়ার বড় সিক্রেট ফাঁস করেছেন রাজ, জানিয়েছেন ও নাকি কামড়ে দেয়। এরপরে টিয়া জানান, সম্পর্কের বয়স যখন নয় মাস তখন বারবার ঝগড়া হচ্ছে বলে বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা। তিনবার বিয়ে করেছেন। দিদি নম্বর ওয়ানের মঞ্চে হাজির জনপ্রিয় ইউটিউবার রাজ টিয়া। মঞ্চে হাজির হয়ে দিদি রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গল্প আড্ডায় মেতে ওঠেন এই দম্পতি। জানিয়েছেন কিভাবে আমফানের ঝড়ে শুরু হয়েছিল তাদের লাভ স্টোরি। গল্প শুনে হাসতে হাসতে পেটে খিল রচনা। খুব অল্প বয়সে বিয়ে করে নেন রাজ টিয়া। নিজেদের প্রেমের গল্প জানিয়ে টিয়া বলেন, আমফানের দিন ফোনে আমার পনেরো পার্সেন্ট চার্জ ছিল, আর সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যেই রিলেশনে এসে গেলাম। পনেরো মিনিটের মধ্যেই প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল। শুনে অবাক রচনা বললেন, বাবা তোমাদের তো মনে হচ্ছে আমফানের থেকেই বেশি স্পিড। টিয়া জানালেন, প্রথমে রাজ একটা ভয়েস মেসেজ পাঠিয়েছিল তাকে। ভয়েস মেসেজ শোনার পরই রাজের কণ্ঠে বেশ কিউট লেগেছিল টিয়ার, সঙ্গে সঙ্গে বেশ পছন্দ হয়েছিল তার। এরপরই দেরি না করে টিয়া তাকে জিজ্ঞেস করেন, তুমি আমার বয়ফ্রেন্ড হবে? বিন্দুমাত্র দেরি না করে সম্প্রতি জানিয়েছে রাজও। শুনে হেসে কুটোপাতি রচনা। সঞ্চালিকার মন্তব্য, টিয়ার তখন মনে হচ্ছে রাজ হচ্ছে কোকিল। এদিকে টিয়ার ফোনের চার্জ প্রায় শেষ, তাই রাজকে নিজের করে নেওয়ার জন্য তড়িঘড়ি ফেসবুকে পাসওয়ার্ড নিয়ে নেন টিয়া। পাঁচ মিনিটের মধ্যে সেই পাসওয়ার্ড দিয়েও দেন রাজ।
এরপর রাজের ফেসবুক প্রোফাইল হাতে পেয়ে পাসওয়ার্ড বদলে দেন টিয়া। এরপর রাজপাল ফোন করে বলেন তিনি ফেসবুক খুলতে পারছেন না। সঙ্গে সঙ্গে টিয়ার জবাব, আমি পাসওয়ার্ড বদলে দিয়েছি, আমার ফোনে চার্জ নেই, আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলবে তখন। এই ঘটনায় তিন মাস পর একসঙ্গে পড়তে গিয়ে প্রথম দেখা হয় তাদের। রাজ অবশ্য বলেন টিয়াকে সামনাসামনি দেখে নাকি চিনতেই পারেননি তিনি। ছবিতে আর সামনাসামনি সম্পূর্ণ আলাদা দেখতে মনে হয়। রচনা আবার প্রশ্ন করে বসেন, কোন টিয়াকে ভালো লেগেছে রাজের, ছবিরটা না সামনেরটা? রাজ বলছেন ছবিরটা, তিনি নাকি সামনে থেকে দেখে চিনতেই পারেননি এটা সেই মেয়ে। এসব শুনে তো মাথায় হাত টিয়া, হেসে গড়িয়ে পড়েন রচনা। অবশেষে শাশুড়ি অবশ্য রচনাকে সার্টিফিকেট দিয়েছেন, খুব ভালো বৌমা টিয়া, মেয়ে নেই তাই মেয়ের জায়গাটা টিয়া দখল করে নিয়েছে। বন্ধুরা, তোমাদের কোন জুটিটি সবচেয়ে বেশি ভালো লাগলো? বিক্রম চট্টোপাধ্যায় এবং তার স্ত্রী ডালমিয়া চট্টোপাধ্যায়, অন্যদিকে আছেন raj tiya। অবশ্য একটি সাবস্ক্রাইব তো করতেই পারবেন।